মানে অযোগ্য হওয়া সত্ত্বেও তারা চাকরির জন্য যোগ্য বলে বিবেচিত হচ্ছেন। উল্টোটা হচ্ছে, যারা চল্লিশ পাচ্ছেন এসএসসি সার্ভারে তাদের নাম্বার কমিয়ে দেখানো হচ্ছে দশ, মানে যোগ্যরা অযোগ্য বলে বাতিল হয়ে যাচ্ছেন। আমি বলছি এই দুর্নীতির জন্য কিন্তু আজকে এতগুলো চাকরি প্রাপক যারা তাদের খেসারত দিতে হচ্ছে।
সে তো বটেই। এর সাথে তুমি আরেকটা কথাও বলো যে কেউ পরীক্ষাও দেয়নি এরকম ঘটনাও আছে, পরেশ অধিকারীর মেয়ের মতো। আবার এরকম ঘটনাও আছে, বিক্রমরা ভালো বলতে পারবে, মানে মানে দুর্নীতির আতুর ঘর আর কি। মানে আগে থেকে বলে দেওয়া হয়েছে একটা সেট অফ কোয়েশ্চেন, ধরো ভারতবর্ষের ক্যাপিটাল কি, আগে থেকে দুর্নীতিতে মানে টাকা যাদের দেওয়া আছে তারা কালীঘাট লিখলেই রাইট হবে, আর নতুন দিল্লি যারা লিখবে তাদের রং হবে। মানে এরকম ঘটনা ঘটনাও ওএমআর শিটে ঘটেছে, সেটাও সামনে এসেছে। কথাটা হচ্ছে সরকারটা আসলে ভুসির সরকার। সরকার কিন্তু ডেলিভারেটলি ভুসি এবং আটাকে আলাদা করলো না। আমি মনে প্রাণে বিশ্বাস করি এখানে যে পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজারের কাছাকাছি নাম আছে, এর মধ্যে কেউ কেউ খুব অল্প সংখ্যায় আছে যারা তাদের নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে। সরকার ভুসি এবং আটাকে আলাদা না করার জন্য সরকার আসলে সমাজ বিরোধীরা ক্ষমতা এলে যা হয়, সরকার যোগ্য এবং অযোগ্যদের, অনেকটা অযোগ্য খানিকটা যোগ্য, তাদেরকে এক করে দিল। আসলে খারাপ লোকেরা সরকারের এরকমই হয়, আমরা এই কথাটা আগেও বলেছিলাম। বিকাশদা কিন্তু অনেক আগে কথা বলেছিল যে মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, উনি ছেড়ে দিন, পদত্যাগ করুন, সরকার থেকে সরে যান, আমরা নিয়োগ করবো, আমরা যদি ক্ষমতা থাকে আমরা নিয়োগ করতে পারবো। আচ্ছা, তিন মাস লাগে ফ্রেশ পরীক্ষা দিয়ে ব্যবস্থা করতে। আজকে যে ছেলেমেয়েরা এখানে বসে আছে দিনের পর দিন, লক্ষ লক্ষ পদপ্রার্থী যারা বসে আছেন, যাদের যোগ্যতা আছে, তারা কি দোষ করেছে বলো তো তুমি? উল্টে আর অল্প কিছু যারা যোগ্য তাদেরও নাম বাতিল হয়ে গেল। শুধু এসএসসি এবং সরকার ওরা পথ বাড়িয়ে দিতে চায়, কিন্তু কারা অযোগ্য এবং যোগ্যকে আলাদা করবে না, ভুসি এবং আটাকে আলাদা করবে না, চাল এবং কাকড়কে আলাদা করবে না, কারণ ওরা টাকা নিয়ে নিয়েছে। আমার দ্বিতীয় নম্বর কথা, তৃণমূলের নেতারা টাকা নিয়েছেন, তাদের গাছে বেঁধে ফেলুন। যাদের চাকরি চলে গেল গাছে বেঁধে ফেলুন, বাড়িতে চলে যান। কোন নেতারা তৃণমূলের টাকা নিয়েছে গাছে বেঁধে ফেলতে হবে, তাদের টাকা ফেরত দিতে হবে।
হ্যাঁ, বেশ বেশ বেশ, করা উচিত।
রায় দিয়েছে, তাহলে এখন এই প্রশ্নটা কেন আসছে
হ্যাঁ, কৌস্তভ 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 দ্রুত।
আমি আমি
যে আমরা সুপ্রিম কোর্টে যাব, আমরা যে কোনো
হুম, বেশ, কৌস্তভ,
আমি শুধু
পরিস্থিতি সামলে নেব,
হ্যাঁ
আমি আমি
এটা কেন আসছে? তাহলে আমাদের জন্য
কৌস্তভ দ্রুত,
বলছি এত সময় নষ্ট না করে রাজ্য সরকারকে, শুভময়দার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত, অনেক সময় চলে গেছে, দ্রুত ফ্রেশ নিয়োগ করতে হবে।
দরদটা কোথায়?
আর এর মধ্যে যারা যোগ্য আছেন তাদের অযোগ্যদের সাথে রাজ্য সরকার মিলিয়ে দিল। আমি শুধু একটাই কথা বলবো, জোচ্চোর মুখ্যমন্ত্রী বলেছেন না অভিজিৎ বাবু, অভিজিৎ বাবু দেখুন, অভিজিৎ বাবু যখন রায় দিয়েছেন বারবার তো তৃণমূল সুপ্রিম কোর্টে গেছিলেন, আমি সেটাকে নিয়ে বলছি না, কিন্তু অভিজিৎ বাবুকে এটা মনে করিয়ে দিই, এই মন্ত্রিসভা যখন সিদ্ধান্ত নিয়েছিল দু হাজার ষোলো সালের প্যানেল যখন হয়েছিল, শুভেন্দু অধিকারী এই মন্ত্রিসভায় ছিলেন, শুভেন্দু অধিকারী সেই
হ্যাঁ বেশ, হ্যাঁ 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 হ্যাঁ, বেশ বেশ, আমাদের নিঃসন্দেহে
আমি একটা কথা বল।
মন্ত্রিসভা।
আমাদের চাওয়া।